চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে নেই সিরাজ এবং সঞ্জু স্যামসন। হ্যাঁ বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফি 2025 ভারতীয় দল ঘোষণা করেছে, বিসিসিআই দল ঘোষণা করেছে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ হলো মাত্র দল ঘোষণা করেছে। তো দলটা প্রথমে আপনাদের সামনে এক পলক তুলে ধরি দলটা, তারপর কথা হবে। ব্যাটসম্যান আছে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, যশস্বী জয়সওয়াল। উইকেট কিপার আছে কেএল রাহুল, ঋষভ পন্থ। অলরাউন্ডার আছে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং বোলার আছে কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা। তো চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডটা আপনাদেরকে আমি জানালাম যে স্কোয়াডে কে কে আছে, কোন কোন প্লেয়ার সুযোগ পেয়েছে চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালের। চ্যাম্পিয়ন ট্রফি শুরু হচ্ছে 19শে ফেব্রুয়ারি থেকে। 19শে ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে। আজকে 18 তারিখ, জানুয়ারি মাসের 18 তারিখ, আর মাত্র এক মাস হাতে আছে। এক মাস পর থেকে শুরু হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। তো চ্যাম্পিয়ন ট্রফির জন্য বিসিসিআই দল ঘোষণা করেছে, ভারতীয় দল ঘোষণা হয়ে গিয়েছে। 15 জনের যে স্কোয়াড সেটি ঘোষণা হয়েছে। ক্যাপ্টেন রোহিত শর্মা থাকছে, ভাইস ক্যাপ্টেন থাকছে শুভমান গিল, তাছাড়া বিরাট কোহলিও আছে। এবং মজার ব্যাপার হচ্ছে যশস্বী জয়সওয়ালকে সুযোগ দিয়েছে। যশস্বী জয়সওয়াল সম্পর্কে রোহিত শর্মা কী বলল আজকে প্রেস কনফারেন্সে? রোহিত শর্মা বললেন যে গত 6 থেকে 8 মাসে যশস্বী জয়সওয়ালের যে পারফরমেন্স আমরা দেখেছি তার ভিত্তিতে তাকে আমরা দলে সুযোগ দিয়েছি চ্যাম্পিয়ন ট্রফিতে। এটাও বলেছে রোহিত শর্মা যে তাকে যশস্বী জয়সওয়াল একটিও ওয়ানডে ম্যাচ খেলেনি, তা সত্ত্বেও তার 6 থেকে 8 মাস যে পারফরমেন্স সেই ভিত্তিতে তাকে দলে সুযোগ দেওয়া হয়েছে। 23শে ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি এবং 23শে ফেব্রুয়ারি ভারতের ম্যাচ আছে, ভারত এবং পাকিস্তান হাড্ডাহাড্ডি ম্যাচ ভারত পাকিস্তানের 23শে ফেব্রুয়ারি থেকে। আর 15 জনের যে স্কোয়াড, এখানে কিন্তু জাসপ্রীত বুমরা নেই। অজিত আগারকার বললেন যে আমরা জাসপ্রীত বুমরার ফিটনেসের জন্য অপেক্ষা করছি। হর্ষিত রানা, জাসপ্রীত বুমরার জায়গায় হর্ষিত রানাকে সুযোগ দিয়েছেন। তো দেখা যাক জাসপ্রীত বুমরা ফিরে আসে কিনা, কামব্যাক করে কিনা, তার ফিটনেসের জন্য অপেক্ষা করছে অজিত আগারকার বললেন। আর জাসপ্রীত বুমরা সম্পর্কে রোহিত শর্মা যেটা বললেন, আমরা এই পর্যায়ে জাসপ্রীত বুমরা সম্পর্কে নিশ্চিত নই, তাই আমরা এমন কাউকে চেয়েছিলাম যে বুমরার এই ভূমিকা নিতে পারে। আমরা আর্শদীপ সিংকে দলে নিয়েছি, রোহিত শর্মা এমনটা বললেন। তো বন্ধুরা, ফাইনালি ভারতীয় স্কোয়াড ঘোষণা হয়ে গিয়েছে চ্যাম্পিয়ন ট্রফির জন্য। তো আপনাদের সামনে স্কোয়াডটা আমি তুলে ধরেছি, আরও একবার তুলে ধরছি আমি। Rohit Sharma captain, vice captain আছে শুভমান গিল, বিরাট কোহলি আছে, শ্রেয়াস আয়ার, যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং, হর্ষিত রানা। তো মোহাম্মদ শামি অনেকদিন পরে কামব্যাক করেছে দলে। মোহাম্মদ শামি কেমন পারফরমেন্স করে সেটাই দেখার বিষয়। 13 বছর পর চ্যাম্পিয়ন ট্রফি জয়ের সময় এসেছে টিম ইন্ডিয়া। তো টিম ইন্ডিয়ার জন্য শুভকামনা রইল। তো বন্ধুরা, এই যে দলটা ঘোষণা হলো, 15 জনের যে দল ঘোষণা হলো চ্যাম্পিয়ন ট্রফির জন্য, এই দলে আপনি কাকে চাইছিলেন?
আপনার চোখে কেমন দল হওয়া দরকার ছিল 15 জনের, বা কোন প্লেয়ারকে সুযোগ দেওয়া দরকার ছিল, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে মোহাম্মদ সিরাজ বা সঞ্জু স্যামসনকে যে নিল না, জাসপ্রীত বুমরাহ তো চোটের জন্য, ফিটনেসের জন্য এখনও তো দলে নিল না, খেলবে কিনা নিশ্চিত নাই রোহিত শর্মা বলছেন। তো কারো যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।